সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা দেখছেন সকলকেই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা গরু পালন করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই চমকপ্রদ, ঠিক আছে? আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা গরু মোটাতাজা করতে চান অল্প দিনের মধ্যে। তো চলে আসছি জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো এটা আমরা আজকে দেখতে পাচ্ছি ফার্স্ট প্রথম নতুন একটি খাবার, যে খাদ্যটা এর আগে জাহাঙ্গীর আলম ভাই কিন্তু খাওয়ার নাই, আজকে দেখতেছি নতুনভাবে। তো এখানে কি কি দিচ্ছে এবং কি কি উপাদান দিয়ে তৈরি করতে হয়, আসলে এটার গুণগণ কতটুক, এ টু জেড তথ্য আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভাই, এই যে এর আগে তো কোনোদিন দেখি নাই যে এই খাদ্য আপনি খাওয়ান খাওয়াইছেন, তো এই ফার্স্ট প্রথম দেখতেছি, এখানে কি খাদ্য দিচ্ছেন, যে আসলে এই খাদ্য গুণাগুণটা কিরকম?
আমি নিজেও আসলে অন্য খাবার খাওয়াইতাম এর আগে, ওইটা খাওয়াবো অন্য অন্য গরুকে, কিন্তু এটা নতুন একটা খাবারের সন্ধান পাইছি আমি।
নতুন খাবার,
হ্যাঁ, নতুন, সম্পূর্ণভাবেই নতুন। এই খাবারটা নিয়ে আসছি পঞ্চগড় থেকে, আমার এলাকায় আছে।
এর আগে আর খাওয়ার নাই, এটা খাওয়ার নাই।
না না
আর এই এই অঞ্চলে কি এই খাবারটা আছে?
নাই। একটা গরুকে দিয়ে আমি পরীক্ষা করবো যে আসলে গুণগত মান কিরকম। এগুলা হলো মেডিসিন। এই জায়গায় দুইশো কেজি খাবারের মেডিসিন,
দুইশো কেজি খাবার প্রস্তুত করবেন,
না একশো কেজি খাবার প্রস্তুত করব। এই জায়গায় দুশো কেজি খাবারের মেডিসিন আছে, আমি ভাগ করব।
ভাগ করে একশো কেজি তৈরি করবেন।
হ্যাঁ, একশো কেজি তৈরি করব, বেশি দিন রাখা যায় না একশো কেজি।
তো ভাই আমার একটা প্রশ্ন আছে যে এই খাদ্যটা কি আসলে গরুর জন্য কোনো ক্ষতি বই আনবে নাকি?
না, তেমন কোনো কিছু না, কিন্তু এই খাবারটা খিলাইলেও অন্য কোনো ফিড ফিড ভুসি এগুলা খাওয়াইতে হবে না, না কিছুই লাগবে না, শুধু এই খাদ্যের উপর নির্ভরশীল আর কি।
ওগুলো লাগবে না, শুধু এই খাদ্যই।
তা আমিও এর আগে খিলাই নাই, আজকে থেকে পরীক্ষামূলকভাবে আমি একটা গরু দিয়ে শুরু করব।
তো এটা
আপনারা জানেন যে আমি একটা গরু নিয়ে আসছি বিরাশি হাজার টাকা দিয়ে, সেই গরুটাকে এই খাবারগুলো খাওয়াবো আমি।
তো আমরা খাবারের প্রস্তুতের নিয়মটা জানবো, কি কি দিচ্ছেন, কি কি উপাদান দিচ্ছেন, এটা আমাদের জানাবেন এবং আমরা পরে আপনাকে আরো প্রশ্ন করব, অবশ্যই বলবেন।
হুম,
তো এখানে প্রথমে আপনি কি দিচ্ছেন এই জায়গায়?
খাবার একশো কেজি খাবার বানাইতে লাগবে আশি কেজি ভুট্টা।
আশি কেজি ভুট্টা।
হ্যাঁ
এটা ভুট্টা কি আপনি মেশিনে ভাঙাইছেন?
হ্যাঁ, ভাঙাইছি, গুঁড়ো করছি।
এর সাথে কিছু কি আছে, কি গোপন কোনো মেডিসিন আছে?
হ্যাঁ আছে, না অন্য কোনো মেডিসিন নাই। এই জায়গায় আছে হলো একশো কেজি খাবার এই জায়গায় আছে, তার মধ্যে আছে আশি কেজি ভুট্টা, দশ কেজি কেজি আছে খোল, সরিষার খোল
এখানে সরিষার খোল দিচ্ছেন দশ কেজি, আর আশি কেজি হচ্ছে ভুট্টার
দশ কেজি। হ্যাঁ, আর ধানের কুড়ে আছে হলো দশ কেজি।
ধানের কুড়া না চিটা যেটা, ওটা কুড়া ডাইরেক্ট ধানের
কুড়া কুড়া, হ্যাঁ ধানের কুড়া হোক আর ধান হোক, যে কোনোটা দশ কেজি দিলেই হবে।
দশ কেজি দিলেই হবে।
হ্যাঁ, এই হলো একশো কেজি।
একশো কেজি ওখানে হয়েছে। আর এখানে আপনার উপাদানটা দেখান,
আর হ্যাঁ, সাথে দিতে হবে আরো পাঁচ কেজি লবণ।
পাঁচ কেজি লবণ,
হ্যাঁ, এই যে লবণ,
তা এখানে পাতিলে পাঁচ কেজি লবণ রাখছেন,
হ্যাঁ, পাঁচ কেজি লবণ। আর এই মেডিসিনগুলো দেখেন, আমি মিক্সার করব মেডিসিনগুলো। এগুলা হলো দুইশো কেজির খাবারের মেডিসিন। এগুলা অনেক প্রকার, ছত্রিশ প্রকার মেডিসিন আছে এই জায়গায়। এই যে দেখুন, হ্যাঁ আমাকে বলছে ছত্রিশ প্রকার মেডিসিন আছে।
ছত্রিশ প্রকার,
এই মেডিসিনগুলো মিক্সার করে আমি ফিফটি পার্সেন্ট এই জায়গায় দিয়ে দিব, আর ফিফটি পার্সেন্ট হ্যাঁ রেখে দিব।
ফিফটি পার্সেন্ট আরও একশো কেজির জন্য রাখা যাবে। তো এখানে কয় কেজি আছে? এটা সাত কেজি,
এখানে আছে সাত কেজি, দুইশো কেজির জন্য সাত কেজি এই এই খাবারটা, এই মেডিসিনটা। আর এটা আছে হলো তিন কেজি।
তিন কেজি। এটা কি জিনিস?
এটা কি জিনিস তা জানি না, সম্ভবত প্রোটিন জাতীয় কিছু হবে। আর এগুলা মেডিসিন তো অনেক প্রকার, আসলে ওইভাবে দোকানদার আমাকে বলে নাই। আমি যে জায়গা থেকে নিয়ে আসছি পঞ্চগড় থেকে, হ্যাঁ আমি পঞ্চগড় থেকে নিয়ে আসছি।
পঞ্চগড় থেকে নিয়ে আসছেন। তো ওই পঞ্চগড়ে কি এগুলো খাওয়াইছে?
হ্যাঁ, ওই এলাকার লোক ফিট খাওয়ায় না, আমি যে জায়গা থেকে আনছি শুধু এগুলোর উপর নির্ভরশীল।
এগুলোর উপরে নির্ভরশীল।
হ্যাঁ
তা ওনাদের ফলাফলটা কি আপনি কি দেখছেন নিজ চোখে?
হ্যাঁ, আমার খালাতো ভাই খিলায় চার পাঁচ পাঁচ বছর থেকে, তা hundred percent result।
হ্যাঁ, Hundred percent রেজাল্ট,
হ্যাঁ, আমাকে অবশ্য অনেক আগেই বলছে, কিন্তু আমি ওই ওইভাবে খাওয়াই নাই।
খাওয়ার নাই।
আমি ওই খালাতো ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি আর কি গেছি, যাই নিয়ে আসছি। এখন এই মেডিসিনটা অর্ধেক করতে হবে, এটা যেহেতু অনেক, হ্যাঁ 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 এই জায়গায় যেহেতু অনেক পদের আছে, এটা ভালোভাবে মিক্সার করে তারপরে হলো আলাদা করতে হবে।
সাত সাত কেজি বলেন, এটা সাড়ে তিন কেজি দিবেন একশো কেজির জন্য। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার প্রথম ফার্স্ট আমি নিজে দেখলাম। এটা একটা গোপন মেডিসিন, যেহেতু ভাই নাম জানে না, নাম জানে না, হয়তো গোপন রাখছে।
আমিও নাম জানি না, আমাকেও বলে নাই।
যারা দিছে এই খাদ্যটা খাওয়াইছে তারা পরীক্ষামূলক তাকেও দিছে যে জাহাঙ্গীর আলম ভাই কিন্তু অন্য ধরনের খাদ্য, যেটা আগে চব্বিশ টাকা কেজি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করছে, এটা রেজাল্ট ভালো, এটা পরীক্ষামূলকের জন্য নিয়ে আসছে একটা গরুর জন্য।
এটা একটা গরুর জন্য
উনি একটা গরুকে আজকে হাতে কলমে লিখিত দিবে যে ক্যালেন্ডারের যে আজকে কয় তারিখ, আজকে আজকে তারিখ অনুযায়ী আপনি খিলাবেন, আজকে থেকে শুরু করবেন খাওয়া।
না, হ্যাঁ আজকে থেকে। আমি আপনাদের বলবো না যে এই খাবার খাওয়ান, আমি ওইভাবে গ্যারান্টিও দেবো না। আপনারা যেহেতু আমিও নতুন, সেহেতু আমার গরুটা আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও করবেন, করার পর যদি পরিবর্তন হয় তো কোনো খামারি ভাই যদি, যেমন এর আগে আমি সহযোগিতা করছি, ওইভাবে যদি চাই আমি সহযোগিতা করবো, এমনকি ঠিকানা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, ঠিকানা দিয়ে দিতে পারবেন
হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নাই। এই কারণে এই জায়গায় তো আমার বেনিফিটের দরকার নাই।
না, আপনার আপনার ইয়ে যেন আরেকজন উপকৃত হয়।
ও কোনো হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এই খাদ্য আসলে প্রথম যেহেতু জাহাঙ্গীর আলম ভাই খাওয়াবেন, তো এটার ফলাফল আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো।
কারণ আমরা যে যাহাই কিছু করি, গরু পালন করি, সবাই চাই যে যাতে লাভ হয়। তা যখন লাভ না হয় তখন কিন্তু এর চেয়ে দুঃখজনক বিষয় একটি খামারির জন্য আর কিছু নেই।
নেই
বিধায় আমি চাই একটা ছোট খামার হোক আর বড় খামার হোক, যাতে লাভ করতে পারে। আর আমিও এটা
এই খাবারটা আসলে কতটা খরচ হবে, মানে কেজি প্রতি একটা আইডিয়া?
পঁয়তাল্লিশ টাকার ভিতরেই থাকবে।
পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
হ্যাঁ,
তো এটা আপনার প্রথম অবস্থা
হিসাব তো আপনি বাহির করতে পারবেন। একশো কেজি খাবারের জন্য লাগবে পনেরোশো সত্তর টাকার মেডিসিন।
পনেরোশো সত্তর টাকার মেডিসিন,
হ্যাঁ, আর ভুট্টা হলো আশি কেজি, দশ কেজি ধানের কুড়া, পাঁচ কেজি লবণ, দশ কেজি খোল।
দশ কেজি ধানের কুড়া, দশ কেজি খোল।
হ্যাঁ,
তো এটা দিয়েই আপনি এক মাসের তৈরি
না এটা যে কদিন যায় এটি খাওয়ার নিয়ম আছে। খাওয়ার নিয়ম আমি বলবো পরবর্তীতে ভিডিওতে আমি বলবো। আজকে শুধু এই খাদ্য যে বানাইতেছি।
খাদ্য তৈরি করার পদ্ধতিটা আপনি দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো এটা কয় মাসে মোটা তাজা হয় গরু?
সর্বোচ্চ চার মাস। চার মাসে একটি গরু যদি ফ্রেম ভালো থাকে, আমাকে যেভাবে বলছে, আমি তো আসলে পরীক্ষা করার জন্য আনছি, ওইভাবে আমিও গ্যারান্টি দিব না এখন আপনাদের।
হ্যাঁ,
আমাকে ওইভাবে বলছে যে একটি গরু যদি দশ মণ মাংস শরীরে বৃদ্ধি হওয়ার মতো জায়গা থাকে, ওই কানায় কানায় ভর্তি হয়ে মাংস লাগবে।
মানে গরুর ওয়েট বুঝে আর ই বুঝে আর কি নির্ভর করে।
হ্যাঁ, বডির উপরে যতটুক মাংস বৃদ্ধি হওয়া দরকার ততটুক মাংস বৃদ্ধি হবে চার মাসে, সর্বোচ্চ চার মাস।
চার মাসে,
আর গাভী গরুর জন্য তিন মাস।
গাভী গরুর জন্য তিন মাস,
হ্যাঁ, ষাঁড় গরুর জন্য চার মাস।
চার মাস।
হ্যাঁ,
এটা প্রথম অবস্থায় এক বেলা খিলাবেন, দুই বেলা
না দুই বেলা। এটা আবার খাওয়ানোর একটা নিয়ম আছে। যদি কোনো লোক দেখা গেছে পনেরো দিন খাওয়াইলো দুই বেলা, তারপর এক বেলা খেলাইলো, তাহলে এই অ্যাকশনটা কিন্তু ওইভাবে হবে না।
ওই হবে না,
না, দুই বেলায় কন্টিনিউ চলবে।
যেটা শুরু করবেন ওইভাবেই খাওয়াইতে হবে।
হ্যাঁ, ওই দুই বেলায় চলবে।
তো দর্শক আমরা দেখি মেডিসিনটা তৈরি করার সিস্টেমটা। তো দর্শক আমরা চলে যাচ্ছি সরাসরি খামারে, যে খামারে গরুটা কিনা হয়েছে কয়েকদিন আগে, সেই গরুটাকে মোটা তাজা করার জন্য এই খাদ্যটা তৈরি করা হচ্ছে। আমি গরুটাকে দেখাচ্ছি। তো ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে অনেকটি গরু। এর আগে ভিডিও দিয়েছিলাম পানির দামে ষাঁড় গরু কিনে পালন করতেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কোনায় ওই যে গরুটা, ওই গরুটাই মূলত মোটা তাজা করা হবে পরীক্ষামূলক, আর বাকিগুলো চব্বিশ টাকা কেজি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করবে। আর অবশ্যই জাহাঙ্গীর আলম ভাই নিজে উপকৃত হয়ে আরেকজন উপকৃত করতে চান, যাতে আপনারা উপকার পান, এই বিষয়ে কিন্তু এই গরুটা মোটা তাজা করা হবে। তো চার মাসের মধ্যে গরু মোটা তাজা করবেন একশো পার্সেন্ট। আর এটা পরীক্ষামূলক আনা হয়েছে, আজকে থেকে শুরু করেছেন। তো আপনাদেরকে তারিখ অনুযায়ী স্ক্রিনে দেওয়া তারিখ রয়েছে, এই অনুযায়ী আপনারা পরবর্তী ভিডিও দেখবেন যে আসলে কতটুকু ওয়েট হয়। দর্শক এই খাদ্য খাওয়ার আগে আজকে দেখে নেন যে এই গরুটার ফ্রেমটা বর্তমান কি অবস্থায়। এখন কিন্তু কোনো মাংস ধরে নেই, শুরুই করে নেই, মাত্র তিন দিন হয় এই গরুটা আনা হয়েছে।
এই গরুটাকে পরীক্ষামূলক যে খাদ্যটা আমরা জাহাঙ্গীর আলম ভাই তৈরি করতেছেন সেই খাদ্যটা দিয়েই কিন্তু এই গরুটা পরিবর্তন করবে। তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এই খাদ্যটার গুণাগুণ অনেক ভালো। তো দর্শক, আপনারা যারা গরু পালন করেন, যদি লাভ না হয় গরু পালন করে কোনোই লাভ হয় না, আর গরু পালন করে বৃথায় যায়। তো অবশ্যই আপনারা গরু পালন করবেন, যে গরুটাকে মোটা তাজা করা যাবে সেই গরুটাকেই আপনারা এই ধরনের খাদ্য খাওয়াবেন। আর বর্তমান শীতকালীন শীতকালীন যে আপনাদের গরুর পরিচর্যা রাখবেন, এখানে চাদর দিয়ে রাখা হয়েছে কম্বল। তো অবশ্যই আপনারা জায়গাটা ভালোভাবে আটকিয়ে নেবেন যাতে এই শীতে বাইরে আলো বাতাসটা না আসে। তো দর্শক, অবশ্যই মিক্সার করার আগে আপনারা ভালো করে আগে ভুট্টার যেটা খাদ্য দেওয়া হয়েছে সেটা সুন্দরভাবে ছড়িয়ে নেবেন, যাতে ওই মেডিসিনটা কানায় কানায় ভরে যায়, ভালোভাবে সমানভাবে যেন বসে। এবং তারপরে আমরা দিয়ে দিচ্ছি লবণ চারপাশেই। অবশ্যই খেয়াল রাখতে হবে লবণটা যাতে সব জায়গায় পড়ে। দেখছেন লবণটা দেওয়া হচ্ছে। এই খাদ্য আপনি নিজে বাড়িতে তৈরি করতে পারবেন। আপনার হাট বাজার যে খাদ্যগুলো কিনেন দেখবেন যে অনেক ই থাকে, ফ্যাট থাকে,
তবে আমাকে যেভাবে বলছে সেইভাবে যদি কাজ হয় আল্লাহর রহমতে অন্য কোনো খাবার খাওয়াইতে হবে না, শুধু এই খাবারের উপরে এই খামারই নির্ভরশীল হবে। আর অন্য অন্য খাবার পঞ্চাশ টাকার উপরে খরচ পড়ে যায়।
খরচ পড়ে যায়।
হ্যাঁ, এটা ভুট্টার দামের উপরে নির্ভর করবে। খাবারটা যখন সিজন হবে তখন পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে কেজি পড়বে।
যখন ভুট্টার সিজন থাকবে তখন যদি আপনারা কিনে রাখেন ভুট্টাটা, তাহলে দেখবেন যে অনেকটা সাশ্রয় হবে খরচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু এখন সিজন না, এর কারণে ভুট্টার দামটা বৃদ্ধি হয়, খরচটা একটু বেশি হয়েছে
তারপরও চল্লিশ টাকার ভিতরে এই খরচটা থাকবে আর কি।
চুয়াল্লিশ টাকার ভিতরে। আর যখন সিজন থাকবে তখন তিরিশ টাকার ভিতরেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর লবণ দেওয়ার পরে আবার ভালোভাবে আবারও মিক্সার করা হচ্ছে, যাতে লবণটা চারপাশেই মিক্সার হয়ে যায়। দর্শক, যে মেডিসিনটা মিক্সার করা হয়েছে সেই মেডিসিনটা এখন দেওয়া হবে এই ভুট্টার খাদ্যের উপরে। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যখন আপনারা খাদ্যগুলো তৈরি করবেন যাতে মিশ্রিত ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু গরুর সমস্যা হবে, গরু পাতলা পায়খানা হবে। তো অবশ্যই আপনারা চারপাশে সুন্দরভাবে ছিটিয়ে দিবেন এবং মিক্সারটা ভালোভাবে করবেন।
খাওয়ার নিয়ম কি এখনই?
যে তো দর্শক, আমরা আপনাদের দেখাইলাম যে কিভাবে খাদ্য তৈরি করতে হয়। একশো কেজি খাদ্য, যেটা চার মাসের মধ্যে গরু মোটা তাজা হবে, এটা পরীক্ষামূলক। আর পরবর্তীতে আমরা যে ভিডিওতে দেখাবো যে আসলে এই খাদ্যটা কিভাবে খাওয়াইতে হয়, কয় টাইম খাওয়াইতে হয়, খাদ্য খাওয়ানোর নিয়ম সহ আপনাদের জানাবো। তো সাথেই থাকবেন। আর অবশ্যই গরুটাকে পরীক্ষামূলক খাদ্যটা দিচ্ছি, আপনারা প্রতিনিয়ত গরুটার ভিডিও পাবেন যে কিভাবে চেঞ্জ করা হচ্ছে। ঠিক আছে, আপনারা সকলেই সাথে থাকবেন এবং আপনাদের উপকারের স্বার্থেই আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাই, তো যাতে ক্ষতি না হয় আপনাদের। আর আমরা নিজেরাই কিন্তু পরীক্ষামূলক খাদ্যটা খাওয়াচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।